মুগ্ধ, আবু সাইদ, এদের রক্ত দিয়ে কি দখলদারিত্ব যারা করে তাদেরকে আমরা প্রশ্রয় দিব? কাকে কাকে উদ্দেশ্য করে বলছেন সেই দলটি ইসলামের নামে রাজনীতি করেন? কাকে বলছেন? আপনাদের যে নেতা, যাকে আপনারা দার্শনিক নেতা বলেন, তিনি বলেছেন গণতন্ত্র হচ্ছে বিষ মাখানো দুধের মাখনের মতো। আপনার কোনোদিন গণতন্ত্রের প্রতি অঙ্গীকার ছিল? আপনারা এরশাদের অধীনে বলেছেন নির্বাচনে যাবেন না, নির্বাচনে গেছেন, শেখ হাসিনার আঁচল ধরে আপনারা গেছেন। প্রত্যেকটি সময় জনগণের সাথে মুনাফিকি করছেন। আর আজকে ইঙ্গিতে ইশারায় বিএনপিকে নানাভাবে আপনারা দোষারোপ করার চেষ্টা করছেন, কিন্তু জনগণ জানে ইমানদারিত্বের দ্বারা কারা পরিচালিত হয়। জনগণ জানে যারা কারা জনগণের প্রতি ওয়াদা রক্ষা করে, কারা অঙ্গীকার রক্ষা করে, কারা নিজের অঙ্গীকার রক্ষা করে পিছপা হয় না। এই 17 বছরের নিরন্তর সংগ্রাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে জেল খেটেছেন, নির্যাতন সহ্য করেছেন, তারেক রহমান নির্যাতন সহ্য করেছেন, কারাগারে ছিলেন, তারপরেও জনগণের প্রতি অঙ্গীকার থেকে সরে যাননি। বন্ধুরা আমার, অনেকেই এই প্রশ্নটি করছেন কেন, কি এমন ঘটনা ঘটেছে? আমরা বলেছি সরকারের ভিতরে হাসিনার দোসররা আছে। রক্ত পিপাসু শেখ হাসিনা, তার দোসররা থাকলে গণতন্ত্র শক্তিশালী হবে না, গণতন্ত্রের চর্চা হবে না, গণতন্ত্রের অনুশীলন হবে না। আমরা বলেছি না এগুলো? আজকে সেই হাসিনা ওসামা বিন লাদেনের মতো, ওসামা বিন লাদেন যেমন আফগানিস্তানের পাহাড়ে ভিডিও বার্তা দিতেন, এখন তিনি ইন্ডিয়ার কোনো পাহাড়ের নিচে, কোনো পাহাড়ের গুহায়, সেটা হিমালয় পর্বত হতে পারে, সেটা বিন্ধ্যাচল পর্বত হতে পারে, সেই গুহা থেকে তিনি অনলাইনে অবরোধ করছেন, অনলাইনে হরতাল করছেন বাংলাদেশে। বাংলাদেশের মানুষ জানে না, কিন্তু তার ছিটে ফুটে তো দেখছি লালমনিরহাটের একজন শিক্ষা ক্যাডারের অফিসার, সহকারী শিক্ষক সরকারি কলেজের ইংরেজি, তিনি লিফলেট বিতরণ করছেন। একজন ক্যাডার সার্ভিসের সরকারি কর্মকর্তা লিফলেট বিতরণ করতে পারে? পারে না। এত বড় ঔদ্ধত্য, এত বড় সাহস হলো কি করে? হলো এই জন্যই যে সরকারের অনেক ক্ষেত্রে দুর্বলতা আছে, অনেক দোসরকে চিহ্নিত করতে পারেননি, অনেককে আইনের আওতায় আনতে পারেননি। তাই আজকে ক্যাডার সার্ভিসের লোকেরা তারা হাসিনার লিফলেট বিতরণের সাহস পায়।